আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন হয়ে গেছে বিকাল, আর এই যে এক্ষুনি মাথাটাতে চিরুনি করলাম, কারণ কারণ মানে হসপিটালে ছিলাম, স্নান টিনান কিচ্ছু করেছিলাম না। আজকে স্নান টিনান করলাম, একটু ভালো লাগছে। আর এই যে সেইখানে আমাদের বেবি শুয়ে আছে। আর এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, তোমাদেরকে আমি কিছু জানাতেও পারিনি আর কিছু বলতেও পারিনি। আর আমার আমরা মানে সেদিনই ডাক্তার ঘর থেকে ঘুরে এসেছি, ঘুরে এসে রিপোর্টগুলো আমি তোমাদেরকে রিপোর্টে কী বলেছে আমি সেটাই তোমাদেরকে বলবো ভাবছিলাম, আর বলাও হয়নি। আর এই যে ডেলিভারি হয়ে গেছে আমার। আর রিপোর্টে আমার মানে এইবারে আলট্রাসাউন্ডের ডেট এসেছিলো হচ্ছে অক্টোবরের পনেরো তারিখ। আর আগেবারে তো আগেবারে যখন চার মাসে আলট্রাসাউন্ড করেছিলাম, আর তখন এসেছিলো হচ্ছে পঁচিশ তারিখ সেপ্টেম্বরে। তো আমার সেপ্টেম্বর সেপ্টেম্বর পড়তেই মানে সেপ্টেম্বরের দু তারিখই আমার বেবি হয়ে গেছে। আর আলট্রাসাউন্ডের রিপোর্টের আগেই হয়ে গেছে। আর আমি ভাবছি ডেটের ডেটেই হবে, হয়তো ডেটের আগে হয়তো হবে কিংবা ডেটের দুদিন পরে হবে, সেটাই ভাবছিলাম। কিন্তু না, তার পুরো উল্টো, তার আগেই হয়ে গেছে। আর কিছু বলাও হয়নি। আর হঠাৎ সব ভোরবেলা আমার এরকম অবস্থা হয়েছে, তখন আমাকে হসপিটালে নিয়ে গেছে। আর ডাক্তার বলছে হ্যাঁ হবে। আর রাত্রেই বেবি আমার হয়ে গেছে। বেবিটা শুয়ে আছে, আমার বেবি সারাক্ষণই ঘুমাচ্ছে। রাত্রে একটু ওঠে, রাত্রে উঠে একটু কান্না করে, আর মানে খিদা পেলে খায়, আরও শুয়ে ঘুমিয়ে যায়। আর আজকে সব কাপড় জামা কাচা টাচা হলো, পুরো হসপিটাল নিয়ে গেছিলাম তো সব কাচা টাচা হলো, হয়ে গেছে মেলার মতন। এই যে কাপড়গুলো মেলা হয়েছে চারোদিকে, আজকে কাপড় মেলা হয়েছে পুরো ভর্তি। আর আমাদেরকে বেশি দিন রাখেনি, যেদিন সোমবার দিন আমার বেবি হয়েছে এগারোটার দিকে, দু তারিখ সেদিন ছিল, তিন তারিখ রেখেছে, চার তারিখ রেখেছে, পাঁচ তারিখে ছুটি দিয়ে দিয়েছে, আটচল্লিশ ঘন্টা রেখেছে। আর দুদিন পরে আমাদেরকে ছুটি দেওয়া দেওয়া হয়েছে, কারণ বেশি দিন রাখেনি, কারণ আমি সুস্থ ছিলাম বলে বেশি দিন থাকতে হলো না। কারণ হসপিটালে থাকতে ভীষণই কষ্ট লাগছিলো, এত চিল্লামিল্লি, প্রচুর বাচ্চা, এর এটা অসুবিধা সেটা অসুবিধা, ভীষণই আমাকে কষ্ট লাগছিলো। আর আমি সুস্থ ছিলাম বলে আমি ভাবছি কবে ঘর যাবো কবে ঘর যাবো করছিলাম, আর সেই জন্য ছুটি দিয়ে দিয়েছে। আর বাড়ি এসে অনেক অনেকটাই ভালো লাগছে, কারণ এত চিল্লামিল্লি, অনেক শান্ত। আর আমাদের বাড়িতে তো একলা, প্রচুর শান্তশিষ্ট জায়গা, আর অত চিল্লামিল্লির ভিতরে গেছি, আমার মাথা এত ব্যথা করছিলো। আর বাড়ি এসে অনেকটাই ভালো লাগছে। আর এই যে আজকে বেড়ালটা বাড়ি এসছে, আমরা ছিলাম না দু তিন দিন, তিন দিন এও ছিল না, আজকে এসছে আবার। আমাদের পুচকিটা ঘুমাচ্ছে, আর এই যে এদিকে ঘুমাচ্ছে, সারাক্ষণই ঘুমাই। আর পুচকির জামা প্যান্ট এটাতে রেখেছে, আর বাবা আজকে বাকটি এনে দিল। আর এটাতে নিরমা ছিল, কারণ এখন তো প্রচুর নিরমা লাগবে। আর দু কিলোর একটা নিরমা নিয়ে এসছে দুশো টাকা দিয়ে, আর একটা বাকটি ফ্রি। আর এটা পুচকির সব কিছু রেখেছি। আর পুচকি এই যে এদিকে উঠছে এখন।
আর আমাদের এখানে প্রচুর মাছি, সেই জন্য সারাক্ষণ মশারি খাটিয়েই রাখি, নাহলে এত বিরক্ত করে। আর আমার মানে ভগবানের আশীর্বাদে, মা মনসার আশীর্বাদে মানে নর্মাল ডেলিভারি হয়ে গেছে। নাহলে প্রচুর ভয় লাগছিলো যদি সিজার টিজার করতো, সেই জন্য এত ভয় পাচ্ছিলাম আমি। আর না ভগবানের আশীর্বাদে, আর আমি সারাক্ষণ ভগবানকেই ডাকছিলাম যেমন আমার সব কিছু ভালো ভালো সুস্থভাবে হয়ে যায়। আর সত্যি আমার সুস্থভাবেই আমার হয়ে গেছে সব কিছু, আর নর্মাল ডেলিভারি হয়েছে আমার। আর আমি ভাবতেই পারিনি যে আমার এত তাড়াতাড়ি বেবিটা হয়ে যাবে। আর আমি বেবি আসার অপেক্ষায় ছিলাম যে আমার কবে বেবিটা হবে, আসবে। তো একটা ডেট ছিল, তো সেই ডেটের ডেটেই আমি ধরে রেখেছিলাম সে তখন হবে, কিন্তু ডেটের আগে হয়ে গেছে। আমাদের বাড়ি ভীষণ সবাই ভীষণ খুশি যে সব কিছুই ভালো ভালোই হয়ে গেছে। আর হয়তো আমার ডেটের ডেট গোনার ভুল ছিল, সেই জন্য এরকম ডেট এসেছিলো কি কিংবা কিছু আমি জানি না। আর বেশি সবথেকে বেশি ভয় লেগেছিলো হচ্ছে আমার আলট্রাসাউন্ডের রিপোর্ট, কারণ আমার যখন অক্টোবরের পনেরো তারিখ রিপোর্টটা মানে ডেলিভারি হবে ওই রিপোর্টটা এসেছিলো, মানে তারই ডেট ছিল হচ্ছে পনেরো তারিখ অক্টোবরের। আর আমার বাচ্চার ওজন এইবারে যখন আলট্রাসাউন্ড করেছিলাম ন মাসে, তখন অনেক কম এসেছিলো, এসেছিলো হচ্ছে দেড় কিলো। সেটা আবার বেশি ভয় লাগছিলো। আর আমি ভাবছিলাম এত তাড়াতাড়ি আমার বেবিটা হয়ে যাবে, ডাক্তার যখন বলছে বলছে যে হবে, তখন এত ভয় লাগছিলো যে এত কম কমজোরি বাচ্চা, এত মানে দেড় কেজিরও অনেকটাই ওজন ওজন কম, আমি এত কমজোরি যদি বাচ্চা হয়, মানে বাচ্চাটা তো অসুস্থ, অত সুস্থ বাচ্চা না, সেটাই ভীষণ ভয় লাগছিলো। কিন্তু না, আলট্রাসাউন্ডের রিপোর্টটা পুরোটাই ভুল এসছে। আর আমার বেবিরও ওজন আড়াই কে আড়াই কেজির বেশি এসছে। আমি পরে বলবো যে কত এসছে বেবির ওজন, আড়াই কেজির বেশি এসছে। আর আলট্রাসাউন্ডের রিপোর্ট এসেছিলো মাত্র দেড় কেজি সাতান্ন গ্রাম এসেছিলো। আর তোমাদের আশীর্বাদে মানে সব কিছুটাই ভালো হয়েছে। আর তোমাদের দাদা এখন নেই, আর তোমাদের দাদাও প্রচুর দুর্বল হয়ে গেছে, কারণ হসপিটালে দু তিন দিন থেকে ঘুমায়নি, আর আমিও তো ঘুমাইনি, আর যারা ছিল আমার মা আমার শাশুড়ি মা তারাও ঘুমায়নি। আর এখন অনেকটাই সুস্থ, কালকে বাড়ি এসে। আর তোমাদের দাদা গেছে এখন গরু নিয়ে আসতে, আর আমি একটু হাঁটাহাঁটি করছি, কারণ দু তিন দিন তো শুয়েই ছিলাম।